ওকে জি।
বাবা দেখতে হচ্ছে আমাকে
হ্যাঁ।
বিশ্বের সবচেয়ে মানে উঁচু খাড়া খাড়া কেবল কার আমরা উঠলাম আলহামদুলিল্লাহ।
হুম, উঁচু খাড়া, সবচেয়ে খাড়া কেবল কার। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে আমরা যে ঘুরতে গিয়েছিলাম সেখানকার কিছু ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেক দিন পর আবার একটি ভিডিও দিচ্ছি। আসলে অনেকগুলা ভিডিও জমে আছে যে আমরা ঘুরতে গেছিলাম লঙ্কায়, ওখানকার বেশ কিছু ভিডিও জমে আছে। এত সুন্দর সুন্দর ভিডিও আসলে এগুলা ডিলিট করতে ইচ্ছে করে না। তো এতদিন দেইনি, কেমন যেন একটু আলসেমি লাগতেছিল, ভালো লাগতেছিল না। তো এই জন্যই কয়েকদিন আলসেমি করে আর ভিডিও দেওয়া হয়নি। প্রতিদিনই শুধু নাটক দেখছি, এই কয়দিন ইচ্ছে মতো নাটক দেখছি, এত সুন্দর সুন্দর নাটক দেখছি ইউটিউবে, আর ইচ্ছে করে নাই যে নিজের কিছু ভিডিও আপলোড করি। তো ভাবলাম যে অনেক দিন হয়ে গেল একটা ভিডিও দেই, আর এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো বা এত সুন্দর ভিডিওগুলা ডিলিট করতে ইচ্ছে করে না যে আমার ইউটিউবে দিয়ে রাখি, তো পরে আমার নিজেরও দেখতে ভালো লাগবে। অনেক দিন পরে এগুলি আসলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু মাঝে মধ্যে এখনও প্রায় আগের ভিডিওগুলি দেখি, যখন আমি ব্লগিং করতাম না ভাবির ভিডিওগুলি দেখি, অনেক ভালো লাগে আগের ভিডিওগুলো দেখতে। তো আমরা হচ্ছে যে ভাবি, আমি, যারাপু, আমরা যে বাসাটা নিচ্ছি ওই বাসাটার সামনে এত সুন্দর জায়গা, এত সুন্দর যে বাতাস হচ্ছিল। তো ভাবিকে বললাম, ভাবি আমরা বারান্দায় বসে আছি কেন, চলেন আমরা ওখানে যাই, মনে হয় যেতে পারবো, তো চলেন হেঁটে আসি। উদ্দেশ্য ছিল যে সামনে এটা সমুদ্রটা, এটা এটার মধ্যে আমরা যাবো ভাবছিলাম, পরে দেখি না যাওয়া যাবে না, মাঝখানে অনেক গর্ত ছিল, জঙ্গল ছিল, এখানে পার হয়ে যাওয়া যাবে না। কিন্তু এই জায়গায় আসছি, এটাও ভালো লাগছে, মানে একটু কাশ ফুলের মতো কিছু ফুল দেখলাম, ভালো লাগলো। এখানে আমরা কিছু ছবি তুললাম, আর এত বাতাস ছিল, তো এখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, আমরা সবাই মিলে কথা বললাম। সামনে যে বড় বড় জাহাজগুলো দেখা যাচ্ছে, কি যে সুন্দর দৃশ্য, মানে অপরূপ সুন্দর দৃশ্য আর কি। আমরা আসলে লঙ্কাওয়েটা এত সুন্দর এনজয় করছি, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছি। তো যতটুকু পারি আজকে আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। বিস্কিটটা অনেক মজা, এই বিস্কিট দিয়ে আগে কত খাইছি। এটা কি বাংলাদেশের প্যাকেট?
মুদির দোকান।
মুদি দোকানে? ও আচ্ছা আচ্ছা। হুম, খুবই মজা বিস্কিটটা। হুম, জোরে এটা ঘুরাও। হ্যাঁ, দশ টাকা মাত্র। আমি এনেছি।
আমি ভাবছি একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা।
কি হচ্ছে এখানে?
কি হচ্ছে? তিনজনের লাই তিনটা আনো।
মাটি লাগবে না আপনার?
হ্যাঁ আনো আনো। এই তো ভাবি হচ্ছে সব কিছু রেডি করছে আমাদের রাতের খাবার।
আর দাঁড়াও না, তেল রে বাটার চিকেনে আপু,
অনেক তেল না? ওই সাইড থেকে উড়াই লইেন, সাইড থেকে এই যা, আর মিলাইেন না, উপর থেকে উড়াই নিয়েন। হুম, বাটার
বেশি খাবে না তেল, এই জন্য বাটার চিকেনের তেল। এই জন্য আমি বাটার চিকেন আনতে বললাম আপু, বলো শুধু ডাল আনলে চলতো না। আবার
আবার পানি খাবি? যা খাইয়া যা।
আরে ভাইজান রে,
আর বোতল নাই কোনো, একবার একটা নিয়ে যেতি বোতল।
এ ভাই বলেন আপনি, আমার গলা কাজ শেষ।
না, ভাবি ভিডিও করতেছে, ভাবি ভিডিও করতেছে।
একজন আরেকজন
হ্যাঁ এই যে শেষ, একটু দেন দেন একটু।
ওয়েট, না বাবা, না, একটু না, সমস্যা নেই, না।
এখন ভাবির মাখানোটা আমরা দেখবো সুন্দর করে কচলিয়ে, এই এই কচলিয়ে কচলিয়ে মাখবেন।
তেলটা দেখেন, মাখাটা পরে দেখেন, কষলিয়ে কষলিয়ে আমি মাখতেছি, আমার তার খাই দিয়ে কাজ নাই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হয়েছে।
আঞ্চলিক ভাষায়
এই ভাবি কচলায় কচলাইয়া মাখেন, কচলাইয়া কচলাইয়া।
এটা এটা কি কি করতেছো তোমরা?
খিচুড়ি মিক্স সকালের জন্য।
এই খিচুড়ি মিক্সে আবার এগুলো দিতে হয় নাকি?
হ্যাঁ, আমার তো পেঁয়াজ দিতে হবে না খিচুড়ি মিক্সে?
হ্যাঁ পেঁয়াজ একটু তেল
পেঁয়াজ, কাঁচামরিচ,
সব মিক্স দিয়ে গেল, খালি পানি
লবণ।
আমি তো আদা রসুন পেস্টও দিই, কিন্তু সেটা তো নাই,
দিয়ে চড়াই দিলে হয়ে গেল।
হ্যাঁ একটু দিলে তো না এটাই হইব, সমস্যা নাই, আদা রসুন লাগবো না।
দিলে মজা লাগে। সকালে একটা একটা করে ডিম ভাজবো, তারপরে সবাই মিলে খেয়ে ফেলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হয়ে যাবো গা।
কানতে কানতে শেষ হয়ে গেলাম ভাই।
আর একজন কানতে কানতে শেষ, দেখেন আপনার বাইরে দেখেন, কানতে কানতে শেষ হয়ে গেল।
ভাই কান্না করতেছে, কি কারণে ভাই কান্না করতেছে?
কষ্ট করে এমন করে রান্না করেন, এই
হ্যাঁ এটা হ্যাঁ কি কারণে
আর আমি কষ্ট করে খাই, খাই কষ্ট করে।
কষ্টে আমার চোখে পানি চলে আসতেছে ভাবি।
ঘুরতে এসে ভাই এত কষ্ট পেলো? ভাবি কি কষ্ট দিলাম, কালকেই দিব, দাঁড়ান কালকে আসলে দিব। ভাই একটু স্যাড স্যাড মুড করেন তো একটু। হ্যাঁ একটা ছবি তুলালি। এই ভাই আপনি হাসি মুখটা দেখেন না, আপনিও বেজার থাকেন।
ভাই আপনি
হয়েছে ভাবি?
সাহেব বাইরে বলেন নিচে বসে কাঁদতে। আল্লাহ, মা গো মা।
সাহেব ভাই কেন নাই?
ঠিক আছে না ভাবি?
হ্যাঁ হয়েছে না। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হচ্ছে আমরা সকালবেলা, সকালও না অবশ্য, এখন প্রায় দেখি কয়টা বাজে, এখন হচ্ছে দশটা আঠারো। তো দশটা আঠারো বাজে আমরা বের হচ্ছে, আমাদের নয়টায় বের হওয়ার কথা ছিল। প্রচুর বৃষ্টি ছিল, আমরা খুব ভয়ে ছিলাম কারণ অনেক টাকা টিকিট কাটা হয়েছে, যদি বৃষ্টি থাকতো তাহলে আর এটা যাওয়া হতো না। তো আল্লাহর রহমত, এই যে দেখ কত সুন্দর এখন ওয়েদার হয়েছে। হ্যাঁ কি বৃষ্টি এলো না, কি গরম লাগতেছে এখন। তো আল্লাহর রহমত, তারপর বৃষ্টি কমছে, আমরা এখন বের হচ্ছি। আমরা স্কাই ব্রিজে যাব, তারপর হচ্ছে আরেকটা ট্যুর আছে আরেকটা, ওটা হচ্ছে সমুদ্রে আর কি, তো ওইটাও যাব। আজকে সারাদিনই ঘুরবো আমরা, সারাদিনেরই প্ল্যান। তো ঠিক ওই যে ওদিকে কি সুন্দর মেঘ আকাশে উঠতেছে। তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। তো যাচ্ছি, যাই যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব কোথায় কোথায় গেলাম।
রায়ান রেডি, সবাই রেডি। আমরা আজকে তিনজনে একরকম ড্রেস পরছি। আমার আমরা একরকম ড্রেস পরছি, আমাদের মিতু দিছিল ঈদের ড্রেস। এটা পরে মানে ই ঘুরতে ঘুরতে অনেক মজা, মানে খুবই আরাম লাগে। তো ঠিক আছে, যাচ্ছি, যাই একটা ছবি তুলে ফেলো।
কিভাবে
এই যে ছোট ছোট আম,
হুম মিষ্টির মতো ধরে আছে, নিচে পড়ছেও নিচে না
হ্যাঁ, ইস, প্রত্যেকটা গাছে আর খায় না আম নাকি, এত ঝুলে আছে।
প্রত্যেকটা
In two hundred meters.
এত সুন্দর রাস্তা, এখানে রাস্তার এই ভিডিও করতে ইচ্ছা করে। রাস্তার পাহাড় গাছ।
Turn right.
কেমন ওই যে উপরে দেখেন চলতেছে, ও চলতেছে, না না চলতেছে
কই কই, ও যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যে, ওরে বাবা রে ভাবি, কত উঁচার থেকে নিচে নামতেছে, দেখলি তো ভয় লাগে।
কেবল চার চলতেছে। সবচেয়ে খারাপ হবে এটা মালয়েশিয়ার, মালয়েশিয়া না ওয়ার্ল্ডে, ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে সবচেয়ে খারাপ এটা একদম।
আল্লাহ, ওয়ার্ল্ড রে ও বাবা,
পনেরো
সেটাই আমরা উঠবো আজকে
ইনশাআল্লাহ।
পনেরো মিনিটে দুই দশমিক দুই কিলোমিটার উঠে যাবেন একবারে।
ইনশাল্লাহ।
পার্কিং পার্কিং সামনে।
কত মিনিট লাগবে?
মেঘ আকাশে, আল্লাহ, একবার পাহাড়ের উপর উপরে এত সুন্দর দৃশ্য, আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, শুধু রাস্তাঘাট আর পাহাড়ই মানে ভিডিও করতে ইচ্ছা করে, এত সুন্দর। রায়না বাবা চলে আসছে। ও আমরা সইরা যাই, এদিকে পার্কিং করব। পরে এটা কিনছেন আপনি?
হুম,
সুন্দর হয়েছে এটা, ম্যাচ হয়েছে তো পুরা, দেখছেন সেই ম্যাচিং হয়েছে।
দশ রিঙ্গিত দিয়ে। আয়নকে তো দেখাই যাচ্ছে না, কি হলো?
হ্যাঁ
না আপু এসে আয়ন মাঝখানে দেন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, হাত নামান।
এ ভাই তো সুন্দর ম্যাচিং করে ফেলছে আপুর সাথে, সে হয়েছে।
হুম, সুন্দর আসছে ছবিটা।
ও আয়না এমন একটা গেঞ্জি পরলে সুন্দর হইতো।
বাবা কোনটা সুন্দর আছে যে তোমার
রায়ান পানি খাইছো? আচ্ছা আসো।
হ্যাঁ?
রায়ান দেখি এদিকে এসো, দেখা যায় না তোমাকে।
ওরে সুবহানাল্লাহ, কত উপরে!
কি হ্যাঁ অনেক উপরে দেখছো না কি মেঘ, আল্লাহ এই মেঘে চলবো কি না আল্লাহ জানে।
ওই যে এটা কয়টা স্টেজ? আলহামদুলিল্লাহ, চলতেছে তো, আলহামদুলিল্লাহ।
কি সুন্দর এদিকের সিনারিগুলি, এত সুন্দর। এই বাস দিয়ে কই যায়? জায়গাগুলি কি সুন্দর জায়গাগুলা।
তুমি আমাকে নিয়ে বেডে আমার কি আমরা কি দেখি বাতাস করতে দেখি
ওদের হাতেরই বানায় যে সাপ।
এটা মনে হয় একটা শহরে।
হুম।
খাইছো পুরা?
তো আমাদের গন্তব্যে আমরা চলে আসছি। তো আমরা হচ্ছে কেবল কারে উঠবো, তারপরে হচ্ছে স্কাই ব্রিজ এগুলোতে উঠবো। আমরা টিকিট কাউন্টারে এখানে বসে আছি, দাঁড়ায় আছি আর কি লাইনে। তো ভাইয়েরা সামনে গেছে, তো আমাদের এখন ও যে একটা করে বেল্টের মতো হাতে পরাই দিবে, ওগুলো আনতে গেছে। তো এগুলো এখন সবাই আমরা পরে নিব। আর এই জায়গাটা এত সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। উপরে বিশাল বিশাল বড় বড় ফ্যান। আর হচ্ছে এখানে রিয়েল ভয়েস দেওয়া যাচ্ছিল না, কারণ প্রচুর গান হচ্ছিল, মালাই গান। তো যে ভাবি দাঁড়ায় আছে, তো ভাইয়েরা এখন সেই বেল্টগুলা সবাইকে একটা একটা করে পরাই দিবে। তো এই যে তাবিব দৌড়াচ্ছে আর কি। আর এখানে অনেক ফরেনার ছিল, অনেক ফরেনাররা আসছে। তো আমরা আজকে যে কেবল কারে উঠবো, একদম মানে দূর থেকে দেখলে আসলে ভয়ই লাগে, একদম উঁচু খাড়া। আর যখন ভিতরে আমরা উঠছি তখন আসলে মানে বুঝতেই পারি নাই যে আমরা এত নিচা থেকে উপরে উঠতেছি, এত খাড়াভাবে উঠতেছি, এত সুন্দর করে মানে কিভাবে যে ব্যালেন্স করছে আসলে ভাবতে গেলে মাথায় খারাপ হয়ে যায়। আর এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু কেবল কার আর কি, সবচেয়ে উঁচু এটা, সেটার মধ্যেই আমরা আজকে উঠলাম, মানে সেটার মধ্যেই উঠছি। এটা তো আমি পরে ভয়েস দিচ্ছি আর কি। আর এই যে যার যারটা সে মানে আমি রায়নের বাবাকে বলতেছিলাম যে আমাকে পড়ায় দাও, তারপরে এই তো রায়ানকে পড়াই দিল, আমারটা পড়াই দিল, এই তো পড়লাম আমরা। তারপরে হচ্ছে এটা আর কি আমরা ঘুরে টুরে আসার পর আর কি খুলতে পারবো, এর আগে আর কি খুলতে পারবো না, একদম ভিতরে ঢুকবো, আবার যখন বের হবো তখন একদম এটা আর কি খোলা যাবে। ওই যে ওই যে কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। পাঁচজন, পাঁচজন,
পাঁচজন, পাঁচজন বাজে, পাঁচজন।
পাঁচজন, দুই চার পাঁচ, ও হ্যাঁ পাঁচজন, ঠিক আছে।
আমার এটা কি, আমার এটা কি কাউন্ট করতে ইচ্ছা করে না? না, ওটা তো না, ওটা তো প্যানোরামা।
Baba scarecrow.
হ্যাঁ, গরু আছে দেখো, যে
কি ভাবি? আমাকে
হুম, দেখা যায় আপনাকে।
অনেক হ্যাপি বাবা। ওকে জি
বাবা দেখতে হচ্ছে আমাকে দেখতে
হ্যাঁ,
বিশ্বের সবচেয়ে মানে উঁচু খাড়া খাড়া কেবল কার আমরা উঠলাম আলহামদুলিল্লাহ।
হুম, উঁচু খাড়া, সবচেয়ে খাড়া কেবল কার। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিকে দিল উঠার।
আল্লাহ সেই তৌফিক দান করছে এবং সাহস দিছে।
আলহামদুলিল্লাহ, সাহস দিছে। রাশিদা ভাবি আমাদের সাথে থেকে থেকে অনেক
চূড়া আছে
অনেক সাহসী হয়েছি ভাবি, সত্যি কথা।
সাহসী হয়ে যাচ্ছে। এটা এটা সত্যি কথা।
হ্যাঁ,
না, ওটাতে না, চাচুরা।
হ্যাঁ,
আপনার সাহস দেখে আমার অনেক সাহস বাড়ছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, জীবনে সাহস থাকা ভালো।
হ্যাঁ সত্যি একদম, এজন্য আপনার জন্য মন থেকে দোয়া।
আলহামদুলিল্লাহ। কি খারাপ।
মনে হয় স্টিল একটা ওয়ান পিক করে নেই, রাইট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই যে ওটাতে সুবর্ণ চাচুরা, ওই যে চাচুকে দেখা যাচ্ছে, ভাইয়াকে দেখা যাচ্ছে, ওই যে ওইটা ভাই না, ভাই বসে আছে,
দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না দেখা।
ওই যে আয়ান।
আচ্ছা ভাবি, আল্লাহ।